রাখছিলাম। পয়েন্টটা হইলো গিয়া যে মেলাঘর যেহেতু একটা ব্যবসার মূল প্রাণ কেন্দ্র।
ইয়ে হইতো না, আমরা আইছি না, আমরা আইছি না তোমরা সুশৃঙ্খল বা, হ্যাঁ, ভাবে যাতে এটা বিচার হয়, হ্যাঁ, এই জন্য আমরা, আর আমরা যেটা কইতাছেন যে অসুবিধা বা উচ্ছৃঙ্খল পরিবেশ, এটাই হইতো না।
একদম, মানে আপনারা দুইজন দুইজনের অভিযোগ করতেছেন এবং আমাদের ক্যামেরার সামনে আপনারা মানে আশ্বাস দিচ্ছেন সমস্ত মেলাঘরবাসীরা যে এখানে কোনো উচ্ছৃঙ্খলা বা দুর্ঘটনা হইতো না।
হ্যাঁ, হ্যাঁ, হইতো না।
ঠিক আছে, আমরা অনেক অসংখ্য ধন্যবাদ আপনাদের যে এই বিষয়টা আপনারা মেলাঘরকে আশ্বস্ত করার জন্য।
আছে, সকাল থেকে একটা বার্তা গুঞ্জন চলছে যে ওই দিনের যে কালী পূজার সময় যে একটা ঘটনা ঘটছে মেলাঘরের মধ্যে, এটারই পরিপ্রেক্ষিতে আজকে ওইখানে কিছু অসাধু লোক স্পষ্ট আমারে হুমকি দিছে যে আমার মেলাঘর স্ট্যান্ডের মধ্যে আমার কোনো লোক নাই, মেলাঘর স্ট্যান্ড আমার দখল করতে হবে। যথারীতি আমি আমার শ্রদ্ধেয় মেলাঘর office in charge, PSR, আমি দেবাশিস বাবুর বিষয়টা আমি অবগত করছি আজকে সকালে যে যে কোনো টাইমে মেলাঘর স্ট্যান্ডের মধ্যে একটা অঘটন ঘটতে পারে এবং আমাদের প্রতি আক্রমণ হইতে পারে অটল ভবনের কিছু অসাধু লোক।
অটল ভবন?
সরি, মানে অটল ভবন না, এটা হলো শ্যামাপ্রসাদ মুখার্জির নামে একটা সামাজিক সংস্থা। একটা সামাজিক সংস্থা কিভাবে একটা ভারতীয় মজদুর সংঘ শ্রমিক সংগঠন চালাতে পারে, সেটা আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখছি।
আপনারা তো স্বীকৃত, আপনারা দায়িত্ব আছে, আপনি তো স্বীকৃত দায়িত্ব, একেবারে কাগজপত্র দায়িত্ব, দায়িত্ব থাকার পরে এরপরে এই ধরনের ঘটনা মেলাঘরে হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আমি ধিক্কার জানাই এই বিষয়টা, যেহেতু আমি জানি না ওরা অবগত আছে কিনা, কিন্তু আজকে যে ঘটনাটা আমি আমার সংগঠনের পক্ষ থেকে এবং বিএমএস এর পক্ষ থেকে আমি ওই সমস্ত লোকদের আমি নিন্দনীয় জানাই, হ্যাঁ, যাতে আগামী দিন যাতে মানুষ এবং আমাদের সংগঠন ওদের যাতে ক্ষমা না করে।
দেখেন, মানে আমি
আমার কথা শুনো।